এই যে গাইস দেখতে পাচ্ছেন 5000 টাকা এই হাড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম। এইবার দেখা যাক কে পাবে এই হাড়িটা। চরকি ঘুরিয়ে হাড়ি ভাঙার খেলা, প্রথম জন চলে আসো, জোরে চরকি ঘোরাও আর হাড়ি ভাঙো, তুলে নাও আকর্ষণীয় পুরস্কার।
আরো আরো বাবু কথা দিতে নাও।
দেখা যাক কোন হাড়ি থেকে থামবে কাকির, দেখা যাক। এই হাড়িটা প্রথমে ভাঙো, দেখা যাক কি আছে এই হাড়ির মধ্যে। জোরে। ও গাইস, চকলেট ছিল, এই যে অ্যাপেল চকলেট ছিল, পেয়ে গেল কাকি প্রথমে। হাততালি, সব ছড়িয়ে গেছে চকলেট, একটুখানি তুলে নাও। পরের জন চলে আসো, পরের জন দেখা যাক পরের জনের কপালে কোন হাড়িটা আছে, ঘুরিয়েছে, দেখা যাক কোথায় গিয়ে থামবে। এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে হাড়ির মধ্যে। ও গাইস, অ্যাপেল, অ্যাপেল পেলো আবার, তিনটে অ্যাপেল, হাততালি। পরের জন আসো, পরের জনের কপালে কি আছে দেখা যাক। ঘোরাও চরকি, ভাঙো হাড়ি, তুলে নাও প্রাইজ, দেখা যাক কি আছে। টাকা কে পাবে গাইস, দেখা যাক। 5000 টাকা লোকানো আছে হাড়ির মধ্যে, হাড়িটা ভাঙো, এই হাড়িটা থেমেছে, দেখা যাক কি আছে। ও গাইস, সেট হোয়াইট জেল, ছেলেদের জেল পেয়ে গেল মেয়েরা, হাততালি। তো পরের জন চলে এসেছে, তুমি কোন হাড়িটা পেতে চাও? 10,000 5000 টাকা লুকানো আছে, এই হাড়িটা ভাঙো, ঘোরাও, দেখা যাক কোন হাড়িটাই থামে বাবুটা চরকি এবং কোন হাড়িটা ভাঙে বাবুটা, দেখা যাক।
এটাই
এইটা চেয়েছিল, এই হাড়িটা পেয়েছে, ভাঙো ভাঙো। ও গাইস, এই যে 100 টাকার নোট পেয়ে গেল বাবুটি, কপাল খুব ভালো, 100 টাকার নোট পেলো। এবার পরের জন আসবে, পরের জন আর চারটে হাড়ি, তোমার কপালে হাড়ি আছে নাকি ফাঁকা জায়গা আছে দেখা যাক। ঘোরাও ঘোরাও, দেখা যাক কোন জায়গায় গিয়ে থামে বাবুটা, চরকি ঘুরিয়েছে, দেখা যাক। ও ফক্কা।
ফাঁকা।
পরের জন আসে, ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটি, চরকি হাড়ি পাবে নাকি ফক্কা পাবে। ফক্কা। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটির কপালে কি আছে, হাড়ি নাকি ফাঁকা জায়গা, দেখা যাক।
এ জান্নাতু ফাঁকা।
যা ফাঁকা। পরের জন আসো, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক তোমার কপালে কি আছে, হাড়ি নাকি ফাঁকা, দেখা যাক, দেখা যাক।
দাঁড়া
এই হাড়িটা ভাঙো, এই হাড়িটা ভাঙো। ও গাইস, এই যে 50 টাকার নোট, 10টা 50 টাকার নোট, মানে 500 টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি, সুন্দর। আর এখনো তিনটে হাড়ি আছে, এই বাবুটির কপালে কোন হাড়িটা আছে দেখা যাক। আর সব থেকে দামি হাড়িটা এর মধ্যে আছে এখনো, দেখা যাক। যা ফক্কা।
ফাঁকা।
পরের জন আসো, পরের জন ঘোরাও, সব থেকে দামি হাড়ি আছে 5000 টাকা হাড়ির মধ্যে, দেখা যাক কে পাবে, দেখা যাক কে পাবে।
5000 টাকা আমি পাবো।
এই হাড়িটা ভাঙো, দেখা যাক 5000 এর মধ্যে আছে কিনা, ভাঙো। ও গাইস, অরিও বিস্কুট, 2 প্যাকেট অরিও বিস্কুট পেয়ে গেল। পরের জন আসো, রঞ্জন চলে আসো। রঞ্জন পাবে নাকি হাড়িটা, দেখা যাক গাইস। 5000 টাকার হাড়ি কে পাবে দেখা যাক, 5000 টাকার হাড়ি দেখা যাক কে পায়। যা মিস। পরের জন আসো, 5000 টাকার হাড়ি এখনো রয়ে গেছে এর মধ্যে, কে পাবে? 5000 টাকার হাড়ি আছে এখনো, দেখা যাক।
যা
পড়েছে কিনা দেখো, একটু চেক করো।
না না না,
দাগের উপরে বাইরে চলে গেছে। পরের জন আসো। 5000 টাকার হাড়ি কে পাবে গাইস? দেখা যাক। 5000 টাকার হাড়ি আছে এর মধ্যে এখনো।
বৌদি হবে।
দেখা যাক এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে এই হাড়িটার মধ্যে। ভাঙো। ও গাইস, 20 টাকার 10টি নোট, 200 টাকা পেয়ে গেল। আর এখনো 5000 টাকার হাড়িটাই রয়ে গেল গাইস। এইটার মধ্যে আছে সেই 5000 টাকা। কে পাবে এই 5000 টাকার হাড়ি? দেখা যাক কার কপালে আছে আজকে।
পাক্কা পাক্কা পাক্কা।
দেখা যাক। যা মিস, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটা কি পাবে।
সামিনের বাদিস বাদিস।
এই বাবুটার কি কপালে আছে এই হাড়িটা? দেখা যাক।
ওরে বাবা, এটা বাদিস
যা ফটকা, পরের জন আসো। একটাই হাড়ি 5000 টাকা। ঘোরাও, দেখা যাক কে পাবে 5000 টাকা লোকানো হাড়ির মধ্যে।
বাদিস।
কে পাবে? এই বাবুটা ভাঙো, ভাঙো, জোরে ভাঙো। ও গাইস, 5000 টাকা পেয়ে গেল বাবুটা। গেমটি হয়ে গেল এখানে সমাপ্ত। দেখাবো পরে ভিডিওতে।